আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে রয়েছি সাইমন তারিক ইকবাল, সহকারী শিক্ষক ইংরেজি, তৃতীয় gonobiggopti. দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালোই রয়েছেন। দর্শকবৃন্দ, আপনাদের জন্য একটা সুখবর অপেক্ষা করছে এবং এটা একটা দীর্ঘ লালায়িত সুখবর বলা চলে। দীর্ঘদিন ধরে আমরা এই স্বপ্নটা দেখে আসছি, আমরা এই আশাটা পোষণ করে আসছি মনের ভিতরে। এমনই একটি সুখবর দেব। হয়তোবা থাম্বনেইল দেখে, টাইটেল দেখে কিছুটা অনুমান করতে পেরেছেন, তবে বিস্তারিত আলোচনা করব এ ভিডিওতে। আশা করছি পুরোটা ভিডিও জুড়েই সাথে থাকবেন, না হলে তথ্য মিস করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়বেন, অর্থাৎ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চলুন তবে চলে যাই মূল ভিডিওতে। দর্শকবৃন্দ, আপনারা জানেন যে পনেরো চার দুই হাজার উনিশ সালের আমাদের শিক্ষকদের যে অতিরিক্ত দশ পার্সেন্ট টাকা কেটে নেওয়া হয় শিক্ষক এবং কর্মচারীদের বেতন থেকে, সেই দশ পার্সেন্ট কর্তনের অতিরিক্ত এর মধ্যে চার পার্সেন্ট অতিরিক্ত কর্তন করা হয়, যেটার আমাদের কোনো সুবিধাই দেওয়া হয় না। দর্শকবৃন্দ, এর এরই প্রেক্ষিতে একটি মামলা করা হয়েছিল পনেরো চার দুই হাজার উনিশ সালের, আর সেই মামলার পূর্ণাঙ্গ রায় গতকাল প্রকাশিত হয়েছে অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহর মাধ্যমে। এটা জানা গেছে, বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আমরা জানতে পেরেছি। দর্শকবৃন্দ, এখানে রায়ে বলা হয়েছে যে আমরা যে অতিরিক্ত চার পার্সেন্ট কর্তন করা হয় দশ পার্সেন্টের মধ্যে, এটাই আমাদের কোনো বেনিফিট দেওয়া হয় না, বিশেষ কোনো বেনিফিট, অতিরিক্ত কোনো বেনিফিট দেওয়া হয় না, কোনো হিসেব ছাড়াই এটি কেটে নেওয়া হয়, কোনো কিছু বেনিফিট দেওয়া ছাড়াই। এখন হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আমাদেরকে রিটায়ারমেন্টের যে ছয় মাস পর সময়ের মধ্যে আমাদের সব কিছু, অন্যান্য সুযোগ সুবিধার সাথে আমাদের সব কিছু এবং এই চার পার্সেন্টের অতিরিক্ত কর্তনের সুবিধা সহ দিতে হবে, অন্যান্য সুবিধার সাথে দিয়ে আমাদেরকে আমাদের প্রাপ্য বুঝিয়ে দিতে হবে রিটায়ারমেন্টের ছয় মাসের মধ্যে, এমন একটি নির্দেশ দেওয়া হয়েছে। আর আশা করছি হাইকোর্টের রায় সরকার বাস্তবায়ন করতে বাধ্য, যদিও কিছু কিছু সময় ঘাটতারামিও করে থাকে, তবে আমার মনে হয় না যে সবসময় ঘাটতারামি করবে। আর আমরা আশাও রাখি, স্বপ্নও দেখি যেন আমরা রিটায়ারমেন্টের পরে অর্থাৎ অবসরের পরে আমরা যেন ছয় মাসের মধ্যে আমাদের সকল প্রাপ্য পেয়ে যাই এবং এই চার পার্সেন্ট যে কর্তন করা হয় অতিরিক্ত, এটারও যেন আমরা এক্সট্রা বেনিফিট যেন পাই। তো এই ছিল মূলত সুখবর আপনাদের জন্য। আর আশা করছি এটা দীর্ঘ লালায়িত একটা স্বপ্ন ছিল, হাইকোর্টের রায় ছিল এবং আরও বলা চলে যে মন্ত্রণালয় কিন্তু অলরেডি বলে দিয়েছে যে যদি এরকম কোনো আইনি আদেশ থাকে, আইনি আদেশ থাকে, অর্থাৎ কোর্ট কর্তৃক, আদালত কর্তৃক আদেশ দেওয়া থাকে, তাহলে অবশ্যই তারা এই চার পার্সেন্টের সুযোগ সুবিধা দেবেন। এটা খুব সাম্প্রতিক বলা হয়েছে মন্ত্রণালয় থেকে একটা মিটিংয়ে, তারা জানেন। তো দর্শকবৃন্দ, আজ আমরা আশা করব, স্বপ্ন দেখব, আর আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।